প্রবাসী ভাইটি বিমানবন্দরে সে বিমান থেকে নেমে আসতেছিল, তার মাটা এই ভাইটির জন্য অপেক্ষা করতেছিল। ভিডিওটি যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। দেখুন, এই ভাইটি যখন আসে ঠিক তার মা তখন কান্না করতেছে। হয়তো অনেকে বলবেন কেন কান্না করতেছে, আসলে ভাইয়ের কষ্টের কান্না না, এটা একটা সুখের কান্না। কারণ এই মাটি তার সন্তানকে দীর্ঘদিন পর কাছে পাইছে। কাছে পাওয়াতে কি হয়েছে, তার ভিতরে যে এতদিন যে কষ্টগুলো ছিল সে চোখের জলে সে কষ্টগুলো কি করলো, একবারে চোখের জলে সে ভাসিয়ে দিল। মানুষের কিন্তু কষ্টের কিন্তু একটা শেষ আছে। এই মাটা যখন তার সন্তানকে কাছে পাইছে তার সকল দুঃখগুলো কিন্তু চলে গেছে। সকল দুঃখগুলো কি চলে গেছে। তার যখন সন্তানকে যখন কাছে পাইছে সে খুশিতে সে কান্না করতেছে। এটা কিন্তু মানে কষ্টের পরে যে একটা সুখ আসে, সুখের কান্না। যারা যারা এই ভিডিওটি দেখছেন, অনেক ভাই কিন্তু প্রবাসে থাকেন, আপনাদেরকে বলবো আপনাদের প্রিয়জনও কিন্তু এরকমভাবে আপনাদের জন্য অপেক্ষা করে। দেখুন, এই ভাইটি যখন দীর্ঘদিন পর প্রবাস থেকে আসলো তার মাটা কিভাবে কান্না করতেছে। এই ভাইটিও কিন্তু অনেকটা আগে আবেগপ্রবণ হয়ে গেছে তার মাকে দেখে। সে ভাইটি কিন্তু ঠিক থাকতে পারেনি, তার মাকে জড়িয়ে ধরছে, ভাইটিও সে কান্না করতেছে। আসলেও প্রবাসী ভাইরা যখন দীর্ঘদিন পর প্রবাস থেকে আসে, তার আপনজনেরা, বিশেষ করে মা যদি বেঁচে থাকে, তার মারা কিন্তু অনেকটা খুশি হয়। কারণ মা হচ্ছে এমন একটি এমন একজন ব্যক্তি যে কিনা এই পৃথিবীর সমস্ত মায়া সব কিছু ত্যাগ করে তার সন্তানকে খুশি করতে চায়। এই পৃথিবীতে যত সুখ আছে সব সকল সুখ বিসর্জন দিয়ে সে সন্তানকে ভালো রাখতে চায়। এটা হচ্ছে মা। যারা যারা মাকে ভালোবাসেন ভিডিওটি শেয়ার দিবেন ভাই। দেখছেন এই মাটি কিন্তু কান্না করতেছে। এই মায়ের কান্না দেখে আমার অনেকটা ভালো লাগছে। অনেকে হয়তো বলবেন আপনার ভালো লাগে কীভাবে ভাই, আসলে এটা হচ্ছে আসলে সুখের কান্না। মানুষ যখন অনেক সুখ পায়, অনেক ভালোবাসা পায়, বা কোনো জিনিস হারিয়ে যাওয়ার পর ফিরিয়ে পায়, তখন কিন্তু মানুষ অনেক খুশি হয়। সে খুশিতে কিন্তু মানুষ কান্না করে। দেখছেন এই ভাইটি আমার কান্না করতেছে এবং মাটি কান্না করতেছে। দেখেন এই মাটা কিন্তু অনেকটা খুশিতে কান্না করতেছে ভাই। প্রিয় সকল প্রবাসী ভাইরা, যারা যারা প্রবাসী থাকেন, আপনাদের সামনে যদি এই ভিডিওটি যায় অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং অন্যান্য সকল প্রবাসী ভাইদের বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আপনাদের মতো একটা প্রবাসী ভাই যখন সে প্রবাসে আসে, তার মাটা খুশিতে কান্না করতেছে ভাই। তার মায়ের কান্না দেখে আমি অনেকটা খুশি হয়েছি, কারণ আমার বুকটা ভরে গেছে যে একটা মা খুশি হয়েছে মানে কি, এই দুনিয়াতে যদি আপনি মাকে খুশি করতে পারেন আপনার আর কিছু লাগে না। আপনি যদি নামাজ কালাম পড়েন বা আল্লাহর যে বিধান আছে সকল কিছু মেনে চলেন, আর যদি আপনার মাকে যদি একটু খুশি রাখতে পারেন, তাহলে আপনাকে পরপারে বা পরকালে আপনি জান্নাতে যেতে পারবেন। খুব বেশি বাধা হয়ে কেউ দাঁড়াতে পারবে না, কারণ আপনার মা যেখানে আপনাকে খুশি, মাকে খুশি করতে পারলে এই দুনিয়াতে আর কিছু লাগে না, পরকালেও আর কিছু লাগে। এর মায়ের খুশি দেখে যাদের ভালো লাগছে ভিডিওটি শেয়ার দিবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগছে। আজকের এই ভিডিওটি যারা যারা দেখছেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। দেখুন এই প্রবাসী ভাইটা যখন প্রবাস থেকে আসে, ভাইটার মা কত খুশি হয়, তার খুশিতে আমি নিজেরাও অনেক খুশি হয়েছি। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল প্রবাসী ভাইদের ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।